সো হ্যালো গাইস, অনেকে জানতে চেয়েছিলে যে আমাদের বাড়ি কোনটা।
হ্যাঁ বৌদি, কোন তোমার বাড়ি কোনটা? মুই এলা অর্ধেক রাত্রি যাইয়া খাইয়া আসিম। ইয়ে মানে মুই এলা দুধ চা খাইয়া আসিম।
এই যে এটা আমাদের বাড়ি,
হ্যাঁ বাড়া, এইটা তো তোমার বাড়ি। তোমার নাং লেখে দিয়ে গেছে না এই বাড়িটা?
দেখাও, ভালো করে দেখাও। তো
হ্যাঁ বাড়া, প্যান্ট জামা খুলি দেখাও।
তো সবাই একদিন এসে ঘুরে যাও, সবাই একদিন এসে ঘুরে যাও। তো খাওয়া দাওয়া সমস্ত কিছুর দায়িত্ব আমার। তো
হ্যাঁ বৌদি যাব, আমাকে বেশি কিছু লাগবে না, শুধু কিছুক্ষণ দিবা আর অল্পটুকু খাইতে দিবা, আমার তাতেই হবে।
আমি সবকিছু দেখবো যে তোমাদের কোনো অসুবিধা যেন না হয়। তো
তুমি সবকিছু দেখালে তো আমার অসুবিধা, তুমি সবকিছু দেখালে তো আমার ইচ্ছে করবে আরও একটু দেখাও, ইচ্ছে করবে তখন তোমার অসুবিধা হবে। মানে তুমি যদি দেখাও তাহলে আমি বলবো আর একটু দেখাও, তোমার অসুবিধা হবে না, তাই বললাম।
এই যে আমাদের বাড়ি ভালো করে দেখাও।
হ্যাঁ বাড়া, দেখে নিছি তোমার, I mean বাড়ি বাড়ি।
তো আমাদের বাড়ি কিরকম লাগে অবশ্যই জানাবা।
আমার তো তোমার সেই লাগছে বাড়ি বাড়ি। আজকে ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন ভুলবেন না। আর দেখা লাগছে নেক্সট কোনো ইন্টারেস্টিং রোস্ট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।